কি ডিম নাকি বল, এটা চিন্তায় আছে তারা। দেখো, ফেলে দিও না, গরম তাদের লাগছে মুখে, এবার ঠোঁটে, তোমারও ঠোঁটে গরম লাগবে। দেখছো, ওকে আবার সরিয়ে এ দেয়। কি করবে তুমি? উঠতে পারছে না চম তুরতুর। কোন দিক দিয়ে উঠবে বলো? এখানে আসো, আসো, এই যে আ এখানে আসো। টিনটিন এক ধ্যানে বসে আছে। আসো, খালাকে একটা ডিম দিয়ে আসো তো। তা তো পারবা না। উঠে এই ছাড়লো, দেখেছ? এই যে সে একটু গরম দেখে হাত দিতে পারছিল না, এখন সে হাত দিয়ে ডিম ফেলার চিন্তা করছে। দেখেছেন? একদিন তো আমি ওর পাপাকে ডিম দিয়েছি, সে ডিম সে ফুটবল খেলে টেলে ডিম কোথায় আছে আমরা জানি না।
বল।
হ্যাঁ, ভাবে এটা বল। তুমি কি ডিমটা ঠান্ডা হয়নি তো মা? মাই হাত দিতে পারে না, আর তুমি দাও হাত। দেখো দেখো কি করে। ওই যে আর একজন আসতেছে, ওই যে সেও এখন আবে যে এখানে কি আর কাজ চলছে।
বালাগুলা কি নতুন আনছে না ধুয়ে দিছে না?
কি এগুলো নতুন এনে এনেছি, অসুস্থ হওয়ার আগের দিন এগুলি দিয়ে গিয়েছে ডেলিভারি বয়। কি তুমি একটু দেখবে এটাতে কি আছে? আসো, তোমার আবার শখ অপূরণ থাকবে কেন? তোমার শখও পূরণ হোক। হুম হুম তুমি একটু শখ পূরণ করো। কি শখ পূরণ হয়েছে? সেকা খেয়েছো তুমি?
কালকে দেখি ওই বেডিরে রুকসানারে পানির ফিল্টার গুলো আছে না, ওই যে বেটারা শরবত বাসে রাস্তার সাদা ফিল্টার দি, ওই একটা ক্যাতে কইরা লয়ে যাইতেস।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি এই তো রোকসানাকে একটা ইয়াও দিয়েছিলাম, ব্লেন্ডার মেশিন। কি আর কি তুমি দেখবে না? মা এখন খাবে। ওরে বাবা, ঠান্ডা এই তো হচ্ছে না।
কারেন্ট ওই সময় গেলে তাহলে।